আজকে আমি আপনাদের কাছে এসেছি ক্যানিং টু জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনাতে। আজকে এটা আমাদের নতুন শোরুমে নতুন এটা ভিডিওটা বানানো হচ্ছে। আমাদের হেড অফিস হচ্ছে কুলগাছিয়া, উলুবেড়িয়া, হাওড়া। আজকে আমি কিছু মেশিনারিজ দেখাবো। অনেক সময় কি হয়, ফার্মাররা তাদের উৎপাদিত পণ্যগুলো ডাইরেক্ট মার্কেটে বিক্রি করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, কম পয়সায় বিক্রি করতে হয়, দালালদের চক্করে পড়ে গিয়ে একদম কম দামে বিক্রি করে দিয়ে আসেন। তাতে কি হয়, ওনাদের লাভটা খুবই কম থাকে। সেই ক্ষেত্রে আমি আমাদের যে ধরনের মেশিন পাওয়া যায়, কাস্টমার যদি সেই অল্প পয়সায় কম খরচে যদি কিছু মেশিন কিনে নিয়ে গিয়ে তার উৎপাদিত পণ্যকে একটা ফাইনাল প্রোডাক্টের রূপ দিয়ে বা প্যাকেজিং বা এই ধরনের ব্র্যান্ডিং কিছু করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে একটা ফার্মার ভালো রকম মুনাফা অর্জন করতে পারেন।
আমরা দেখেছি কোনো জিনিস ব্র্যান্ড করলে নর্মাল র প্রোডাক্টের প্রায় পাঁচ থেকে সাত গুণ প্রফিট করা যায়।
অনেক অনেক বেশি। যেমন একটা সিম্পলি সিম্পলি একটা কথা বলি, যে ধরুন এখন আলু কত টাকা কিলো, আলু ধরুন একটা পাঁচ ছ টাকা পাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে দালাল ফোড়ে এটা ওটা বিভিন্ন হ্যান্ড ওভার হয়ে গিয়ে যখন ফাইনাল একটা কাস্টমারের কাছে যাচ্ছে পনেরো কুড়ি পঁচিশ টাকা, এর থেকে বেশি হচ্ছে না।
ফার্মাররা পাঁচ ছ টাকা সাত টাকার বেশি পায় না। হ্যাঁ, একদম
তো আমাদের কাছ থেকে মেশিন নিয়ে সেই সেই আলুটাকে প্রসেস করে সেটাকে ক্লিন করে সেটাকে তার উপরে যে খোলাগুলো ছিলে এবং সেটাকে ছোট ছোট চিপসের আকার দিয়ে সে যদি মার্কেটে শুকনো করে বা ভেজে মার্কেটিং করতে পারে, প্রায় দশ থেকে পনেরো গুণ প্রফিট পাবে। দু থেকে আড়াইশো কেজি, আড়াইশো টাকা কেজিতে বিক্রি করতে পারেন।
একদম। নতুন ব্যবসা করার সময় কি একবারে প্রচুর ইনভেস্টমেন্ট করে না অনেকে ভয় পায় ব্যবসাটা চলবে কি চলবে না, তারপরে এককালীন একটা টাকা বের করাটা অনেক অনেকের পক্ষে অসুবিধার। তো সেক্ষেত্রে কি এমন কোনো ফেসিলিটি আপনাদের কাছে আছে যারা নতুন ব্যবসাদাররা খুব সহজেই ব্যবসাটা স্টার্ট করতে পারে?
দেখুন, অ্যাকচুয়ালি ফার্মারদের কাছে ইনিশিয়াল পার করার মতো ফান্ডিংয়ের প্রচুর সমস্যা হয়, যার জন্য অনেক মানুষই কিন্তু এই মানে এই টেকনোলজিগুলো ব্যবহার করতে পারে না।
একদম
তারা কি হয়, পুরোটাই তাদের ঘাম দিয়ে মানে তার শ্রম দিয়ে তারা চাষাবাদ করে, তার ফলে প্রোডাকশন অনেক সময় করে যায় এবং কমে যায় এবং প্রোডাকশন কস্ট বেড়ে যায়।
লোড হয়ে যায় একটা। একদম।
তো এই ধরনের ছোটোখাটো মেশিনারি যেগুলো তবু বিশ পঁচিশ হাজার টাকা থেকে শুরু, তাও ফার্মারদের জন্য অনেকটা লোড পড়ে যায়। তো সেই জন্য আমরা এখন ফাইন্যান্সের সুবিধাটা এনেছি।
আচ্ছা,
যারা এক্সিস্টিং বা বাজাজের ফাইন্যান্স বাজাজ ফাইন্যান্সের কার্ড রয়েছে ওনারা এখন ফাইন্যান্স অবশ্যই পেয়ে যাবেন, এবং এরপরও যাদের নেই তারাও নতুন কার্ড করে আমাদের বা এরপরও আরও অন্যান্য ব্যাংকের সাথে টাই আপ করা হচ্ছে, যাতে করে ছোটো ছোটো মেশিনগুলো সবই ফাইন্যান্সে আসবে আপনাদের কাছে।
ওকে। মানে আপনারা ফার্মারদের একটা এক্সট্রা বেনিফিটও দিতে চাইছেন যে সবাই যেন এই মেশিনগুলো নিয়ে তারপর একটা ভ্যালু অ্যাড করতে পারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। এককালীন ফার্মারদের টাকা বার করাটা অনেকটাই অসুবিধাজনক হয়, সেই জন্য আমরা ফাইন্যান্সের সুবিধাটা অনেক দিন থেকে আনার চেষ্টা করছিলাম, তো বিভিন্ন কারণের জন্য হয়নি। তবে এখন ফাইন্যান্সের অ্যাভেলেবিলিটি হয়ে গেছে, ছোটোখাটো মেশিন বা এর থেকেও বড় ধরনের মেশিন কোনো অসুবিধা নেই, ফাইন্যান্সে পেয়ে যাবেন।
ওকে, তাহলে চলুন আপনার প্রোডাক্ট লাইনগুলো একটু আমরা দেখি।
এগ্রিকালচারের যে প্রথম মেশিনারিটা দেখাবো সেটা হচ্ছে আপনার brush cutter. তো brush cutter আপনি এখানে দেখছেন, এগুলো দিয়ে আপনি খড় বা ধান গাছ বা গম গাছ বা বিভিন্ন রকম আগাছা, এই দুটো কাটতে পারেন, ঘাস কাটতে পারেন। এরপর রয়েছে সেচের জন্য আপনার পাম্প রয়েছে, কেরোসিন পাম্প, এর বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে। এখানেও দেখতে পারেন আরও কয়েকটা মডেল রয়েছে। এগুলো সব আমাদের ডিসপ্লেতে এক একটা স্যাম্পেল, এই স্যাম্পেল মাল আপনারা দেখে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা অনলাইনের ব্যবস্থা করা রয়েছে, এবার এসে এখান থেকেও নিয়ে যেতে পারেন। হিউজ স্টক আমাদের কাছে সবসময় থাকে। দেখুন এগুলো ক্রাশার মেশিন আছে। হ্যাঁ, ক্রাশার মেশিন, এই ক্রাশারের কাজ হচ্ছে আপনার poultry feed, poultry feed তৈরি করার জন্য ধরুন গম, ভুট্টা, আপনার খোল, এই ধরনের বড় বড় যে দানা শস্য এবং খোলের যে বড় বড় এগুলো আছে না, কেকগুলো থাকে, সেগুলো ক্রাশিং করে একদম ছোট ছোট বাচ্চা চিক্সদের খাওয়ার উপযুক্ত বা তার থেকে বড় দানা তৈরি করা যায়। যেমন আপনি নেট ইউজ করবেন সেরকম ধরনের সাইজে এগুলো আমরা গ্রেডটা বানাতে পারবো। এরপরে রয়েছে এটাও ক্রাশার, এটা যেমন ফিডিং করা, ট্রে দিয়ে ফিডিং করতে হয়। এরপর রয়েছে আপনার ভ্যাকিউম, মানে সাকশন, ভ্যাকিউম করে আপনার ধরুন বস্তা থেকে অটোমেটিক টেনে তুলে নিয়ে এগুলো ক্রাশিং করবে, এই ধরনের ক্রাশার রয়েছে। এর এবার সিঙ্গেল সাকশন রয়েছে, ডবল সাকশন রয়েছে, বিভিন্ন রকম রেঞ্জ আমাদের কাছে আছে। তারপরে আসছে আপনার রাইস মিল আছে। রাইস মিল তিন, মানে এটা three in one rice mill আছে। এই রাইস মিলে আপনি ধান থেকে চাল এবং বিভিন্ন রকম দানা শস্যকে অর্ধেক টুকরো বা পশুর খাওয়ার জন্য বা মাছের খাবারের জন্য বা মুরগির খাবারের জন্য উপযুক্ত ক্রাশার রয়েছে এবং তার সাথে গ্রাইন্ডার রয়েছে, যেটার কাজ হবে আপনার মশলা, সমস্ত ধরনের মশলা করতে পারবেন আপনি। হলুদ, লঙ্কা, জিরে, মরিচ, ডাল বাটা, বেসন, ছাতু, আটা, সব কিছু এতে বানাতে পারবেন, সব কিছু সম্ভব। আসুন, এখানে সিঙ্গেল রাইস মিল রয়েছে, আপনার দেড়শো কেজি ঘন্টায় প্রোডাকশনের রাইস মিল রয়েছে। এগুলো সব কিন্তু টু টোয়েন্টি লাইনে, বাড়ির কারেন্টে চলবে, ডোমেস্টিক বা কমার্শিয়াল লাইনে দুটোতেই চলবে। এবং রয়েছে আপনার দেখুন এখানে আড়াই দুশো কেজি রয়েছে এই রাইস মিলটা, দুশো কেজি প্রতি ঘন্টা, এটা আড়াইশো কেজি প্রতি ঘন্টা, এটা ফোর ফোরটির মেশিন রয়েছে, এটা চারশো থেকে পাঁচশো কেজি প্রতি ঘন্টা। আমাদের কাছে ছশো আটশো কেজি প্রতি ঘন্টায় প্রোডাকশন দেবে এরকম রাইস মিল আছে। আর একটু যদি এগিয়ে আসেন, এখানে দেখতে পাবেন two in one, two in ওয়ানও বিভিন্ন ধরনের রয়েছে। এটা যখন এই দিকটা হবে পালভারাইজার, ওই দিকটা রাইস মিল। এতে কি হবে আপনার সুবিধা, একদিকটাতে আপনি ধান ভাঙাতে পারছেন, একদিকটা গম ভাঙাতে পারছেন। এতে ফাইন আটা যেমন পালভারাইজারে হয় সেরকম ফাইন আটা, ফাইন পাউডার বা বেসন বা অন্যান্য যা কিছু প্রোডাক্ট হয় সবই এতে হবে। এবং এটা রয়েছে, এটাও এক ধরনের টু ইন ওয়ান বা কম্বাইন্ড রাইস মিল। এতে রাইস মিল এক ধান থেকে চাল হবে এবং এই দিক থেকে আপনি ক্রাশিংয়ের কাজ করতে পারবেন। এখানে চপ কাটার রয়েছে, মানে পশুর খাদ্যের জন্য খড়, নেপিয়ার ঘাস বা বিভিন্ন রকম স্ট্র কাটার জন্য এই ধরনের ভালো কোয়ালিটির, এগুলো খুবই উন্নত কোয়ালিটির। অনেকে আছে চপ কাটার কিনে ঠকে গেছেন, খুব লো কোয়ালিটির চপ কাটার, কাটে না, ব্লেডের সমস্যা, জড়িয়ে যায়। এ আমাদের এই চপ কাটারের কোনো সেরকম প্রবলেম নেই, খুবই ভালো কোয়ালিটি। এই চপ কাটার আমাদের কাছে ম্যানুয়ালও আছে, যারা এই হাতে ঘুরিয়ে কাটতে চান খড়, ছাগলের জন্য, গরুর জন্য, ছোট ছোট বা বিভিন্ন রকম সাইজের। এরপর আপনার মোটরেও যে চাকা লাগানো সিস্টেম আছে, three blade, two blade, four blade, সব রকম আমাদের কাছে আছে। তো এখানে ডিসপ্লে রাখা, যদিও শোরুমটা বড়, তারপরে এখানে শর্ট আছে জায়গা, এই সব কিছু প্রোডাক্ট এখানে ডিসপ্লে করা সম্ভব হয়নি। ওগুলো আপনারা যখন আসবেন আমরা আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে চালিয়ে ভালো করে বুঝিয়ে দেখিয়ে ট্রেনিং দিয়ে তারপরে আমরা ডিসপ্যাচ করব। এইবার দেখুন এইবার আছে আপনার এদিকে গ্রাইন্ডার মেশিন রয়েছে। এই গ্রাইন্ডার মেশিন বিভিন্ন রেঞ্জের রয়েছে। এখানে আপনার টু এইচপি রয়েছে, আড়াই এইচপি রয়েছে, তিন এইচপি রয়েছে। তো এদের প্রোডাকশন বিভিন্ন রকম, ঘন্টায় পনেরো থেকে পঁচিশ কিলো পর্যন্ত মশলা এবং তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত আটা বা ছাতু বা বেসন প্রোডাকশন হবে। তো এই মেশিনগুলো ছোট ছোট ফার্মার যারা আছেন তারা নিজস্ব মানে করা প্রোডাকশান দিয়ে, ধরুন আপনি লঙ্কা চাষ করছেন, শুকনো করে আপনি এতেই পাউডার বানিয়ে মার্কেটে লঙ্কার গুঁড়ো বিক্রি করুন, হলুদের গুঁড়ো বিক্রি করুন, জিরে মরিচ বিক্রি করুন। ডাইরেক্ট মাল যদি আপনি মার্কেটে বিক্রি করেন খুব কম পয়সা পাবেন। আপনার যদি উৎপাদিত যদি মানে প্রোডাক্টগুলো থাকে সেগুলো থেকে আপনি ফাইনাল প্রোডাক্ট বানিয়ে এ থেকে প্যাকিং করেও আপনি মেটেরিয়াল যদি বাইরে বিক্রি করেন আপনি অনেক লাভ পাবেন, অনেক বেশি পয়সা পাবেন। কাঁকড় বা পাথর বা মাটি মিক্স করে এখন খাবার বিক্রি হচ্ছে। তো আপনাদের দেখবেন যে উৎপাদিত ফসল বা উৎপাদিত যে মাছ বলুন, মুরগি বলুন, তাদের বৃদ্ধি সেরকম নেই, প্রফিট সেরকম নেই। আপনি চাইলে এই ধরনের ক্রাশার নিয়ে আর এই ধরনের দুটো মেশিন নিয়ে আপনি কিন্তু fish feed বা পোলট্রি ফিডের কোম্পানিও খুলতে পারেন, বা আপনার নিজস্ব ফার্মের যে চিক্সগুলো রয়েছে বা ফিশ রয়েছে বা ক্যাটেল ফিডসের জন্য আপনি এইগুলো ব্যবহার করতে পারেন। তাতে কী হবে, র মেটেরিয়ালস আপনি মার্কেট থেকে সস্তায় কিনে আনুন, কিনে এনে এই ক্রাশার থেকে ক্রাশিং করুন, ক্রাশ করে এইখান থেকে আপনি পেলেট বানিয়ে আপনি আপনার যে পোষ্যদেরকে খাওয়ান, খাইয়ে দেখবেন ভালো রেজাল্ট আসছে, ভালো প্রফিট মার্জিন দেখতে পাচ্ছেন। তাতে কী হবে, পোলট্রি বা মাছের বা আপনার গবাদি পশুর যে গুণগত মান, তাদের যে গ্রোথ, আপনার যে প্রফিটেবিলিটি অনেক বেশি বাড়বে। এছাড়াও যদি কোনো দর্শক যদি নিজে থেকে কোনো মশলা তৈরির ব্যবসা বা নিজে প্যাকেজিং করে মশলার কোনো ব্র্যান্ড তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে সমস্ত রকম মেশিনের সেট আপ পাওয়া যায়। ধরুন মশলা আপনার শুকানো থেকে শুরু করে মশলা গ্রাইন্ডিং থেকে শুরু করে আপনি মশলা তারপরে ওজন করে প্যাকিং করবেন, সমস্ত রকম ব্যবস্থা আমাদের কাছে আছে। আমাদের কাছে chain sealer, band sealer, hand sealer, paddle sealer, সব রকম সিলিং মেশিন পাওয়া যায় যেগুলো প্যাকেজিংয়ের কাজে লাগবে। এবং মশলার জন্য বড় মেশিন যদি লাগে, এই ধরনের মেশিন, এগুলোকে বলা হয় ব্লোয়ার পালভারাইজার। ব্লোয়ার pulverizer কাজ কি, অনেক সময় কি হয় অন্যান্য মেশিনে মশলা গরম হয়ে গিয়ে মশলার আসল ফ্লেভারটা, গন্ধটা, ঘ্রাণটা, তার টেস্ট, কালার সব চেঞ্জ হয়ে যায়। সেই জন্য কি করে অনেকে এই ধরনের মেশিন, এটা টু এইচপি ছোটো মেশিন, এর three H P, five H P, seven point five H P, ten H P, fifteen H P, twenty H P, সব রকম মেশিন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল থাকে। আপনারা যখনই বলবেন পাবেন। এবার যদি ক্ষেত্র বিশেষে না স্টক থাকে, আপনারা অর্ডার করলে আমরা আনিয়ে দিতে পারবো। তো এই ধরনের মেশিনগুলো, এগুলো গুজরাটের খুবই ফেমাস বড় কোম্পানির মেশিন, এগুলো প্রচণ্ড সাকসেসফুল মেশিন। এটা মশলাকে ঠান্ডা করে এই দিক থেকে বার করে দেওয়া হয় এবং এর মশলার যে কোয়ালিটি, গুণগত মান, এর যে ফ্লেভার, ঘ্রাণ, গন্ধ, কালার সব কিছু বজায় থাকে। আপনি এগুলোকে এই মেশিন ব্যবহার করে আপনি মার্কেট থেকে র মেটেরিয়ালস কিনে এনে, মশলা কিনে এনে সেগুলোকে ভালো করে পাউডার বানিয়ে তাকে প্যাকিং করে ব্র্যান্ডিং করতে পারেন। যদি কেউ চানাচুরের ব্যবসা শুরু করতে চান, এই ধরনের চানাচুর তৈরির মেশিন পেতে পারেন। এটাও প্যাকিং করা রয়েছে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে পাঁপড় তৈরির মেশিন বা পাঁপড় মেকিং মেশিন বা পাঁপড় রোলার।
এই মেশিনও খুব কম দামের মধ্যে আপনি কিনে নিয়ে পাঁপড় তৈরি করে আপনি নিজস্ব ব্র্যান্ড করে চালাতে পারেন। আজ শুরুতেই বলছিলাম যে একটা আলুর কথা বলছিলাম যে সস্তায় আলু আপনি প্রোডাকশন করে সেগুলোকে এইগুলো থেকে এই যে এটাকে বলা হচ্ছে স্লাইসার। আমাদের যে পটেটো চিপস আছে, আমরা লেজ এরম ধরনের যে ব্র্যান্ড খাই, সেই ধরনের আপনি চিপস মার্কেটে র তৈরি করে প্যাকেট প্যাকেট বা বস্তায় করে বিক্রি করতে পারেন। এগুলো মার্কেটে প্রচণ্ড চাহিদা রয়েছে। এছাড়াও যেমন আমাদের ছোট ছোট পোলট্রির মুরগি টুরগি বিক্রি করে, এই ধরনের ভাইয়েরা এই ধরনের মেশিন কিনতে পারেন। এটা পোলট্রির মুরগির পালক ছাড়ানোর জন্য এই ব্যবহার হয়। এই ধরনের অনেক মেশিন আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও অন্যান্য মেশিনে যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ফোন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। অনেকে কি করে বাইরে থেকে মশলা, আটা, বেসন, ছাতু কিনে খেতে পছন্দ করেন না। এটা খুবই ভালো কোয়ালিটির একটা মেশিন, ওয়ান এইচপি মেশিন, বাড়ির কারেন্টে চলবে, বাড়িতে ব্যবহার করার জন্য খুব কম দাম, আপনার বারো তেরো হাজার টাকা থেকে শুরু আছে এই ধরনের মেশিনগুলো, কাস্টমার কিনতে পারেন। এছাড়াও আরও এখানটাতে দেখবেন বিভিন্ন সেগমেন্টের আমার এটা থ্রি এইচপি যেমন মেশিন রয়েছে, হ্যাঁ, pulverizer machine, এটা কম্প্যাক্ট বডি আছে, এর হেভি ডিউটিও রয়েছে, এটা ফোর ব্লেডের রয়েছে, সিক্স ব্লেড এবং ডুয়েল চেম্বারও রয়েছে। এখানে এগুলো নর্মাল মডেল আছে। এখানটাতে দেখুন প্রিমিয়াম মডেল, এটা হচ্ছে প্রিমিয়াম মডেলের মেশিন। হ্যাঁ, এগুলো এস এস এর জালি আছে, স্টিলের জালি, এইসব জালি এক একটা প্রায় এক বছরের মতো লাস্টিং করে, জালির কোনো সমস্যা হবে না, কোয়ালিটি খুব ভালো। দেখুন সিক্স ব্লেডের আছে, এইটা টু এইচপি মেশিন আছে, এইরকম two H P, three H P, five H P, seven point five H P বিভিন্ন। এগুলো আমাদের k machineries ব্র্যান্ডে আমাদের লোগো আপনি দেখতে পাবেন এখানে। দেখুন এগুলো পিওর এসএস এর বডি আছে, আপনি স্টিলের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা seven point seven point five H P machine আছে, সব স্টিলের জালি এগুলো, এবং স্টিলের কোয়ালিটিও খুব সুন্দর আছে। এই মেশিনগুলো আপনার দিনে দশ ঘন্টা পনেরো ঘন্টা চললেও কিছু হবে না। প্রত্যেকটা পার্টসের ওয়ারেন্টি রয়েছে, এর মোটর, কন্ট্রোলার, এর চেম্বার, এর ব্লেড, সব জিনিসের ওয়ারেন্টি পাবেন। এরপরে আসছে আপনার ফাইভ এইচপি, এগুলো হেভি ডিউটি ফোর ফোরটি লাইনের জন্য। এখানে আপনি দেখতে পাবেন এটাও একটা গুজরাটের বড় ব্র্যান্ডের মেশিন, এটা আমার ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া আছে, এটাও ফাইভ এইচপি। এখানেও দেখেন এখানটাতে ফাইভ এইচপি রয়েছে, এটা ডুয়েল চেম্বারের মধ্যে, ডুয়েল চেম্বারের রয়েছে। হ্যাঁ, এটাও ফাইভ এইচপি। এই ধরনের আরও মেশিন রয়েছে দেখুন এখানটাতে, এটাও ফাইভ এইচপি রয়েছে। যে যে জালি প্রচণ্ড ভালো কোয়ালিটির জালি এবং দেড় এম এম মোটা স্টেনলেস স্টিলের জালি, যেগুলো অতি সহজে নষ্ট হয় না। জালির একটা বড় সমস্যা পালভারাইজারের ক্ষেত্রে, অনেক কাস্টমার কি করে জালি কমা দামে কিনে নিয়ে যান, মেশিন নিয়ে যান, তাতে এম এস এর জালি থাকে, প্রত্যেক পনেরো দিন কুড়ি দিন ছাড়া ছাড়া জালি চেঞ্জ করতে। এক্ষেত্রে ছ মাস এক বছর আপনার একটা জালি লাস্টিং করবে। এরপরে রয়েছে আপনার ভালো heavy duty five H P three ফেজের মেশিন, এটাও থ্রি ফেজ, এটাও থ্রি ফেজ। এটা আপনার সিঙ্গেল ফেজের আছে পাঁচ এইচপি, কিন্তু এটা ডুয়েল চেম্বার, এখানে ডবল চেম্বার আছে। দেখুন ভিতরে একটা চেম্বার, বাইরে একটা চেম্বার।
ডুয়েল চেম্বার আছে, সেম, একটু প্রোডাকশানটা বেশি হয়, প্রোডাকশানটা একটু বেশি হয় অনেক কাস্টমার, এবং মোটরের লোডটা কম থাকে।
ডুয়েল চেম্বারের বেনিফিট কি? আচ্ছা আচ্ছা,
কেন তো প্রথমে আগে বড় বড় দানাগুলো ছোট করে ক্রাশিং করে বড় চেম্বারে নিয়ে আসে, তারপর লোডটা মোটরের উপরে কম থাকে, মোটর পোড়ার ভয় কম থাকে। এইগুলো হচ্ছে আপনার এমএস বডি, ঠিক আছে? ওসব এসএস বডি দেখিয়েছি, এটা এমএস বডি, এটা থ্রি এইচপি আছে।
এমএস বডি আর এসএস বডির মধ্যে কি পার্থক্য আছে?
স্টেনলেস স্টিল, ওতে জং আসে না, এটা লোহার, এমএস বলতে মাইল্ড স্টিল লোহার মেশিন আছে, এটা পাউডার কোটেড কথা।
মানে এ থেকে দামেরও কিছু পার্থক্য থাকে?
হ্যাঁ অবশ্যই এটার দামটা অনেকটাই কম হবে, প্রোডাকশন সব সেম হবে, কোয়ালিটি সব সেম হবে, বাস মেটালটার ডিফারেন্সের জন্য দামটা অনেকটা কম আছে। এটা থ্রি এইচপি আছে, এগুলো আপনার ঘরোয়া কানেকশানে ডোমেস্টিক লাইনে আপনি চালাতে পারেন টু টোয়েন্টিতে। এখানেও দেখুন three H P dual chamber, three H P dual chamber. এরপরেও যদি কমার্শিয়ালি বড় ধরনের প্রোডাকশানে কেউ করতে চান, সেক্ষেত্রে আপনি টেন এইচপির এই ধরনের মেশিন নিতে চান, যাদের অলরেডি পালভারাইজার রয়েছে বা আটা চাক্কি রয়েছে বা রাইস মিল রয়েছে, বড় মেশিন রয়েছে, সাফট লাইনে চালাতে চান, বেল্ট দিয়ে লাগাতে চান, তখন এই ধরনের মেশিনগুলো, এগুলো ডুয়েল চেম্বারের খুব ভালো কোয়ালিটির মেশিন। এতে প্রায় ঘন্টায় একশো কেজি প্রোডাকশানের দেয়। আমার কাছে ঘন্টায় আট দশ কেজি থেকে শুরু করে একশো দেড়শো পর্যন্ত, দুশো পর্যন্ত কেজি ঘন্টার প্রোডাকশন দেওয়ার মতো মেশিন রয়েছে। দেখুন অনেকে কাস্টমার চাইছে এখন আজকালকার যে গমটা সাদা গম, মানে আটাটা সাদা আটা দেবো, মানে জাস্ট একদম ময়দার মতো দেখতে হবে, তার জন্য রয়েছে গমকে পালিশ করার মেশিন।
আচ্ছা,
এই গম পালিশ করার machine three H P, five H P, ten H P বিভিন্ন ধরনের রয়েছে। তো এই মেশিনটাতে গমটাকে দিয়ে আগে ভালো ওতে দিয়ে পালিশ করে নেওয়া হয়, গমটা অনেকটা সাদা সাদা হয়ে যায়, তার ফলে যখন পাউডার তৈরি করা হয়, আটা তৈরি হয়, আটাটা সাদা হয়। তারপরে আপনার রয়েছে তেল তৈরির মেশিন। আপনাকে এর আগে শুরুতে দেখানো হয়নি, এখানে একটা তেল তৈরির মেশিন আছে, যেটা ছোট ছোট ডোমেস্টিক মেশিন, ঘরে ইউজ করার জন্য ডোমেস্টিক মেশিন, একদম যে সেলাই মেশিন হয় না, ঠিক ছোট্ট সেলাই মেশিনের মতো দেখতে। আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এটা ব্যবহার করতে পারেন বাড়িতে যদি আপনি চান। কারণ দেখুন এখন সব থেকে মানুষের রোগ জ্বালা হয় কিসে জানেন? জল আর তেল। এই জল আর তেল ভেজাল জিনিস খেয়ে মানুষের রোগ, নানান রকম রোগের সমস্যা এবং ডাক্তার খরচা হচ্ছে। তো অনেক এতে সত্তর রকমের তেল বের হবে, যেমন আপনার সর্ষে, নারকেল, তিল, তিসি, আপনার বাদামের তেল, বিভিন্ন ধরনের তেল আপনি ইউজ বার করে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও হায়ার প্রোডাকশানের জন্য আপনার টু টোয়েন্টি থেকে শুরু করে ফোর ফোরটি আপনার কুড়ি এইচপি মোটর পর্যন্ত ঘন্টায় আপনার পাঁচ কেজি থেকে শুরু করে একশো কেজি পর্যন্ত ঘন্টায় তেল প্রোডাকশানের আমাদের কাছে মেশিন আছে। এরপরেও এগ্রিকালচার আরও মেশিনারি রয়েছে, যেমন ধরুন এগুলো খুব কম পয়সার মধ্যে ব্যাটারি চালিত আপনার এম স্প্রে মেশিন, ধানে বীজ দেওয়ার জন্য, বিভিন্ন রকম হরমোন স্প্রে করার জন্য, ভিটামিন বা অন্যান্য জিনিস স্প্রে করার জন্য ব্যাটারি চালিত স্প্রে রয়েছে। ওই আড়াই হাজার থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের রয়েছে। তারপরেও দর্শকের কাছে আমার অনুরোধ, যদি আপনারা কোনো রকম ফুড প্রসেসিং রিলেটেড বা এগ্রিকালচারাল মেশিন রিলেটেড যদি কিছু চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে সেই মেশিন সাপ্লাই করার ব্যবস্থা করব। তারপরে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে, আমাদের এখানটাতে খুব রুরাল এরিয়াতে বা এগ্রিকালচারাল ল্যান্ডগুলোর উপরে প্রচণ্ড কাজ হয়, সেই মেশিন আমাদের কাছে রয়েছে। যেমন ধরুন এই power tiller, mini power tiller, দেখুন এখানটাতে এটা হচ্ছে আপনার সেভেন এইচপি পেট্রোলের power tiller রয়েছে, তার পাশে আপনার রয়েছে নাইন এইচপি ডিজেলের power tiller. এই এখানে সব রকম মেশিন পাওয়া যায়। তার সাথে সাথে দেখুন আপনার বাম হাতে রয়েছে আরও কে এন্টারপ্রাইজের যে প্রোডাক্টগুলো, যেটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল ভেহিকেলস। মানে বর্তমানে যে দেখুন পেট্রোলের যা দাম, সেই দাম মানুষ নাজেহাল হয়ে গেছে। এখন বাইকে চড়তে গেলে একটা মানুষকে ভাবতে হয় যে কত টাকা পেট্রোল খরচা হবে, যাতায়াতের খরচ কত। সেই জন্য আমাদের কাছে অত্যাধুনিক অনেক ভালো গুণগত মানসম্পন্ন ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক আমাদের কাছে পাওয়া যায়। ইলেকট্রিক স্কুটারের মধ্যে লিথিয়াম ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারির স্কুটার রয়েছে। যেমন এখানে রয়েছে আপনার লিথিয়াম ব্যাটারি গাড়ি, আপনার বিভিন্ন রকম ব্যাটারির রেঞ্জ বা ব্যাকআপের সাথে আমাদের কাছে পাবেন, বিভিন্ন রকম ডিজাইন, কালার, সব রকম ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। এরপরে রয়েছে আপনার এইখানে লিথিয়াম ব্যাটারি ছাড়াও অ্যাসিড ব্যাটারির উপরে দেখুন এই যে ভ্যাসপা মডেলের যে গাড়িগুলো, এখন এগুলো মহিলারা এবং যারা বয়স্ক লোক বা নিউ জেনারেশনে অনেক পছন্দ করছেন। ফার্মের রিলেটেড প্রোডাক্টগুলো যেমন আপনার উৎপাদিত পণ্য বা পণ্য উৎপাদন করার জন্য যে সার বলুন, অন্যান্য জিনিস বলুন, বা আপনার উৎপাদনের পরে মার্কেটজাত করার জন্য যে সমস্ত, এখন ডিজেলের বা পেট্রোলের গাড়ি কিন্তু অনেক কস্টিং পড়ে, আপনারা এই ধরনের গাড়ি কিনে আমরা ফার্মের প্রোডাক্ট প্রোডাকশানগুলো মার্কেটে নিয়ে যান বা মার্কেট থেকে সার বা অন্যান্য জিনিসগুলো কিনে নিয়ে আসুন ফার্মে লাগানোর জন্য, এই গাড়িগুলো খুবই কাজে লাগবে। এবার এগুলো ইন্ডাস্ট্রিয়াল ইউজও হচ্ছে, অনেকে লেদ মেশিনে আপনার বিভিন্ন কারখানার বিভিন্ন প্রোডাক্ট লেদ মেশিনে নিয়ে যেতে লেদিং করানোর জন্য ওনারা প্রচুর পরিমাণে এই গাড়িগুলো ইউজ করছেন। এক জায়গা থেকে অন্য জায়গায় মাল, সেমি ফিনিশিং মাল ফিনিশ করার জন্য, ফাইনাল প্রোডাক্টের জন্য নিয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের যে ই রিক্সাগুলো রয়েছে, ই রিক্সাগুলো কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, আপনি একটু মানে জায়গার একটু কম্প্যাক্টভাবে রাখা আছে, আপনি বুঝতে পারবেন না। স্টিলের বডি, খুবই সুন্দর দেখতে এবং মজবুত, প্রত্যেকটা government approve, I card approve, সরকারি অনুমোদিত গাড়ি। গাড়ির কোয়ালিটি, গুণগত মান খুবই ভালো। আপনারা যদি এখানে আসেন দর্শক, যদি কারোর ই রিক্সা, ইলেকট্রিক লোডার এগুলো কেনার প্রয়োজন হয় অবশ্যই আপনারা ভিজিট করুন। আমাদের যারা ফার্মার রয়েছে ওনারাও যদি ইন্টারেস্ট থাকেন এই বিষয়ে, ওনারাও আসুন, ওনাদেরকেও আমি welcome জানাই, আমন্ত্রণ জানাই। আপনাদের নেওয়ার ইচ্ছা হোক বা আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো যদি নেওয়ার ইচ্ছা থাকেন আপনারাও রেফার করুন। এখানে খুব ভালো কোয়ালিটির এবং আমাদের হিউজ স্টক থাকে। আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং পার্টনার, আমরা নিজেরাই এখানে অ্যাসেম্বল করি গাড়ি, আমাদের দিল্লি থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে আসে। তো এখানেও স্টক দেখে বুঝতে পারছেন, এখানে পিছন দিকেও গাড়ি অনেক রয়েছে, এর পিছনেও আমাদের স্টোর রয়েছে, সেখানে অনেক গাড়ি রাখা আছে। তো এখন বর্তমানে হাই ট্রেন্ডের মধ্যে চলছে সেটা হচ্ছে আপনাদের ই স্কুটার, যেটা আমি আপনাকে বেশি করে হাইলাইট করতে বলবো, কারণ আমাদের কৃষক ভাই যারা আছেন বা আমাদের সাধারণ মানুষ, আমাদের গ্রামীণ মানুষ, তাদের ক্ষেত্রে পেট্রোল যা দাম অ্যাফোর্ড করাটা অত্যাধিক কষ্টকর হয়ে উঠছে। সেই মানুষ সেই জায়গা থেকে মানুষকে একটা রাহাত দেওয়ার জন্য বা সেই সমস্যার সমাধানের জন্য এই পেট ব্যাটারির বাইক এখন কিন্তু আগের থেকে অনেক বেশি উন্নত হয়ে গেছে, আগের থেকে অনেক বেটার কোয়ালিটি হয়েছে, ব্যাটারির অনেক ডেভেলপমেন্ট হয়েছে। যে লিথিয়াম ব্যাটারিগুলো প্রায় চার থেকে পাঁচ বছর লাস্টিং করছে এবং দু থেকে তিন বছর ওয়ারেন্টি গ্যারেন্টি বা ওয়ারেন্টির সাথে আসছে। লেড অ্যাসিড অনেকে পছন্দ করেন, লেড অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে যার কোয়ালিটি খুবই ভালো। আপনি দু থেকে তিন বছর অনায়াসে চোখ বন্ধ করে চালাতে পারেন। মাত্র দশটা টাকা খরচা করে আপনি চার্জ দিন, রাতে চার্জ দিন, সকাল থেকে আপনি সারাদিন নিয়ে ঘুরুন, সত্তর থেকে আশি কিলোমিটার ঘুরতে থাকুন।
তো আপনার কাছে এই প্রথম আমি এলাম এবং আপনার এই শোরুমে বহু ধরনের মেশিন আমি দেখছি। তো আমার বহু দর্শক আছে, হয়তো তারা এখান থেকে মেশিন কেনার চেষ্টা করবে বা তারা এখান থেকে কিনবে, তো তাদের জন্য কি আপনার তরফ থেকে কোনো অফার বা কোনো গিফট থাকতে পারে?
অবশ্যই। দেখুন, আপনার চ্যানেলে প্রথমে ভিডিও আমি দিচ্ছি আপনার দর্শক, ওনাদের সম্মান, ওনাদেরকে ভালোবাসা জানানোর জন্য আমি একটা বিশেষ অফার আপনার জন্য রাখতে চাইছি। আপনার চ্যানেল দেখে যারা ভিউয়ার্সরা আসবেন, প্রত্যেকটা মেশিনের সাথে একটা ভালো কিছু গিফট আমরা রাখবো বা রাখছি, আমরা দেব।
ওকে,
এবং প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটার যে আছে, যে কোনো ইলেকট্রিক স্কুটার আপনি যদি কেনেন, সেক্ষেত্রে এই যে এই স্ট্যান্ড ফ্যান, যেটা মার্কেটে অ্যাপ্রক্সিমেটলি তিন হাজার টাকার মতো দাম হবে, একটা করে স্ট্যান্ড ফ্যান আমরা রাখছি।
আচ্ছা, ওকে,
তো তবে এটা সীমিত সময়ের জন্য। এবং সবথেকে বড় বড় ব্যাপার হচ্ছে আমাদের ই রিক্সা ইলেকট্রিক লোডার, যারা টোটো বা মাল বওয়ার যে টোটোটা কিনবেন, ওনাদের জন্য এই যে স্পেশাল গিফট, এই স্পেশাল গিফট আপনারা পেতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে বত্রিশ inch L E D T V, Q L E D full H D four four K T V.
আচ্ছা,
আপনি এই four K T V free of cost প্রত্যেকটা ই রিক্সার সাথে একটা লিমিটেড টাইম পর্যন্ত পাবেন।
ওকে
মার্কেট থেকে এই টিভি কিনতে গেলে আপনাকে অ্যাপ্রক্সিমেটলি পনেরো ষোলো হাজার টাকা খরচা করতে হবে। তবে আপনার চ্যানেলের এই দর্শকের জন্য এই স্পেশাল অফারটা আমি রাখলাম।
ওকে।
অবশ্যই দর্শককে আমি অনুরোধ, আপনারা দ্রুত আসুন, আপনাদের পছন্দের মতো গাড়ি বা স্কুটার এগুলো নিন এবং এই আমাদের গিফটগুলো অবশ্যই নিন। এবং মেশিনারি যেগুলো পারচেস করবেন ওর সাথে আমরা ভালো গিফট রাখছি, আপনারা অবশ্যই আসবেন, মেশিন মেশিনের কোয়ালিটি এবং বাজেট দেখে তার উপর আমরা ভালো গিফট দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা, তাহলে আপনার এই শোরুমটা যদি কেউ ভিজিট করতে চায় বা এখান থেকে, ওকে,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, অবশ্যই আমাদের স্টাফ রয়েছে, ফোন করে ফোন অ্যাটেন্ড করবে, আপনাদেরকে সাজেশন দেবেন।
আচ্ছা, ফোন অ্যাটেন্ড করার কোনো নির্দিষ্ট টাইম আছে আপনার?
নর্মালি আপনারা সকাল নটার পর থেকে রাত্রি আটটার মধ্যে ফোন করবেন, তারপরে ফোন করলে রিসিভ করতে পারবো না বা তার আগে করলেও পারবো না। তার কারণ হচ্ছে আমাদের ডিউটি টাইমিং হচ্ছে সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
ওকে,
ওর মধ্যে স্যাটারডে অফ থাকে সাধারণত, স্যাটারডে আপনারা না কল করলেই ভালো হয়। অন্যান্য দিন বাকি ছটা দিন আপনারা ফোন করবেন, আমরা অবশ্যই যদি ফোনে না পান ইমিডিয়েট ধরুন আপনার ফোনে আমরা রেসপন্স করতে পারছি না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
অনলাইন সার্ভিস কিছু আছে? ধরুন অনেকে আসতে পারলো না, ভিডিও কলিং এ সেটা দেখে নিয়ে আপনাদের কাছে মেশিন পাঠানো।
অবশ্যই ডেফিনেটলি অনেক কাস্টমার এরকম করে, রেফারেন্স দেওয়া কাস্টমারগুলো বা যারা আমাদেরকে অলরেডি চেনেন বা অন্য কারো কাস্টমার নিয়ে গেছেন দেখে ওনার পছন্দ হয়েছে এই জিনিসটা নিতে চান, ওনাদের ক্ষেত্রে এই সুবিধা আমাদের রয়েছে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্টেশন এবং কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এরপরও যেটা মোস্টলি কাস্টমার জানতে চায় যে ক্যাশ টাকায় কিনা, পেমেন্ট কীভাবে করবো।
একদম একদম, হ্যাঁ,
দেখুন পেমেন্টের এখন নানান ওয়ে আছে, আপনি ইএমআই পেতে পারেন, যাদের বাজাজ কার্ড আছে তারা পেতে পারেন, আপনি Paytm, PhonePe, Google Pay এই ধরনের সার্ভিসও পেতে পারেন। অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারেন, ক্যাশে দিতে পারেন।
Credit card facility?
Credit কার্ডে হয় কি একটু চার্জ পড়ে যায় কাস্টমারকে, তবে সেই ফেসিলিটি অ্যাভেলেবেল।
Okay okay,
আপনারা ফোন করবেন, আপনার জন্য কোনটা সুবিধা হবে আমরা ফোনে সব কিছু বলে আপনি তারপর রেডি হয়ে আসবেন।
মানে অল টাইপ অফ আপনার পেমেন্ট সিস্টেম আপনার কাছে রয়েছে।
সব রকম অ্যাকসেপ্ট করি আমরা।
তো আপনারা দেখতেই পেলেন যে কত ধরনের মেশিন এখানে রয়েছে। এগ্রিকালচার রিলেটেড যে কোনো মেশিন আপনার যা রিকোয়ারমেন্ট আশা করি হয়তো সব এই জায়গা থেকে পেয়ে যাবেন। মানে আমার দেখা এখনও অবধি সব থেকে বড় এগ্রিকালচার সেক্টরের মেশিন, একটা ছাদের তলায় সমস্ত রকম মেশিন পাওয়া যায়। শুধু এগ্রিকালচার নয়, তার পাশাপাশি যে সমস্ত ই বাইক, তার সঙ্গে ই ভেহিকেল যা রয়েছে সমস্ত কিছু কিন্তু এখানে আমরা দেখতে পেলাম। এমনকি আপনার এগ্রিকালচার রিলেটেড যে সমস্ত চাষের ক্ষেত্রে যে মেশিনগুলো প্রয়োজন সেগুলোও কিন্তু এখানে রয়েছে। তো ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় মেশিনারি কোনো কোম্পানি যদি আপনাদের দেখতে হয় তাহলে একবার অবশ্যই এখানে ভিজিট করুন, একবার দেখে নিন এদের স্টক এবং এদের সার্ভিস। আশা করি এখানে এসে হয়তো নিরাশ হবেন না। এবং এখানে যত রকম মেশিন আপনারা দেখলেন, সব থেকে ভালো লাগলো কোন মেশিনটা এবং কোন মেশিনটা আপনার প্রয়োজন সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। আমরা পরবর্তীতে সেই মেশিন নিয়ে ডেডিকেটেড এক একটা করে ভিডিও নিয়ে আসবো, তাতে হয়তো আপনাদের সেই মেশিনের ব্যবহার সম্পর্কেও জানতে সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।